সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের সঙ্গে একটা বই নিয়ে, একটা বই রিভিউ। যে বইটা শুধুমাত্র SLST নয়, SLST, NET, SET যে কোনো পরীক্ষা, এমনকি গ্র্যাজুয়েশনেও কাজে লাগবে এমন একটা বই। ভিডিওটা সম্পূর্ণ দেখো। বইটির নাম হলো জিও প্যারাডাইস পার্ট 2। পার্ট 1-এর পর পার্ট 2 চলে এসছে, পান্না মল্লিক স্যারের লেখা। খুব সুন্দর একটা বই। বইটা তোমরা অবশ্যই অনলাইন মাধ্যমে অর্ডার করতে পারো, বাড়িতে বসে তোমার বই ডেলিভারি হয়ে যাবে। অর্ডার সংক্রান্ত তথ্য বা কীভাবে অর্ডার করবে জানার জন্য এই স্ক্রিনে যে ফোন নাম্বার দিয়েছে এখানে যোগাযোগ করবে। পুরো রিভিউটা দেখে নাও, বইটাতে কি কি ফিচার্স রয়েছে, তোমাদের জন্য নতুনত্ব কি রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে একেবারে ভুলবে না। তো ফাইনালি চলে এসেছে আমাদের কাছে জিও প্যারাডাইসের পার্ট 1-এর অভাবনীয় সাফল্যের পর ভূগোল দিশা জিও প্যারাডাইস পার্ট 2। এই পার্ট 2-তে কী থাকছে এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে থাকছে। দেখতে পাচ্ছ এখানে CBCS, NEP এবং 2020 অল ইউনিভার্সিটি জিওগ্রাফি সিলেবাসকে কভার করা হয়েছে। মোটামুটি 2 মার্কসের প্রশ্ন থেকে অনেক সাহায্য পাবে। সঙ্গে TET, WBCS, NET SET, SLST, MSc, PSC সমস্ত পরীক্ষার একটা কিন্তু খুব ভালো একটা বই এই জিও প্যারাডাইস, পান্না মল্লিক স্যারের লেখা। ঠিক আছে, বইটার দাম রয়েছে 703 টাকা, এর উপর তোমরা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এখানে রয়েছে সিলেবাস, যেখানে দেখতে পাচ্ছ ফিজিক্যাল জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল করতে প্রত্যেকটা সিলেবাস দেওয়া আছে। ইউনিভার্সিটি সিলেবাস ধরেও দেওয়া রয়েছে, প্রত্যেকটা সিলেবাস রয়েছে। ঠিক আছে, যেগুলো মোটামুটি কভার করা হয়েছে। তারপর চলে আসছি মূল জায়গায়, সূচিপত্র। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো সূচিপত্রটা দেখানোর জন্য, তো এগুলো পুরো সিলেবাসকে কভার করা হয়েছে, মেজর মাইনরের সিলেবাস দেওয়া হয়েছে বিভিন্ন ইউনিভার্সিটির, যেটা খুবই ভালো একটা দিক। এখানে রয়েছে SLST syllabus, এখানে দেখতে পাচ্ছ SLST syllabus দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর আমরা চলে আসছি এখানে সূচিপত্র। দেখো সূচিপত্রতে কী কী দেওয়া আছে তোমরা এক নজর একবার দেখে নিতে পারো, তোমাদের সুবিধা হবে। এইভাবে সূচিপত্র দেওয়া রয়েছে। আচ্ছা, এদিকে পেজ উল্টাই দেখো, এখানে সূচিপত্র রয়েছে এইভাবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে বইটাতে কিন্তু। ঠিক আছে, আমরা পেজ উল্টে যাচ্ছি। এবার চলে আসছি কীরকম কী দেওয়া আছে। দেখো এখানে থট শুরু হয়েছে, এখানে থট পেপার শুরু হয়েছে, যেখানে লেখা আছে থট পেপারে বিগত বছরে এসএসসিতে কী ধরনের প্রশ্ন এসেছে, যেগুলো যখন 2 নম্বরের প্রশ্ন হতো সেই ধরনের প্রশ্নগুলো দেওয়া আছে এবং এইভাবে উত্তর লেখা আছে প্রত্যেকটা, দেখতে পেয়েছো প্রত্যেকটা উত্তর ঠিক এইভাবে দেওয়া আছে। আমি পেজ উল্টাই, সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ ছবি। ঠিক আছে, যেটা আরও একটা ভালো দিক, ছবি সহ পড়তে আরও বেশি ভালো লাগে। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন, দেখো পাললিক শিলার বৈশিষ্ট্য ডিটেলসে দেওয়া রয়েছে, সংঘাত শিলা সম্পর্কে লিখুন ডিটেলসে দেওয়া রয়েছে, ছবি সহ। দেখো ফল্ট থেকে দেওয়া রয়েছে চ্যুতি কাকে বলা হয়, গাঠনিক উপাদান, অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের গাইডেন্স তুমি এই বই থেকেও পেয়ে যাবে ছবি সহ, এমনকি সুন্দর করে ডায়াগ্রাম দেওয়া রয়েছে। ঠিক আছে, যেটা তোমাদের পড়তে খুবই ভালো লাগবে। দেখো প্রত্যেকটা চ্যুতির ছবি সহ ব্যাখ্যা দেওয়া আছে।
ভালো লাগলো খুবই বইটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পেয়েছো, দেখো এখানে ক্লাইমেট অফ ইন্ডিয়া, যেখানে ভারতের ম্যাপ এঁকে সুন্দরভাবে দেওয়া রয়েছে, যাতে তোমাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়। প্রত্যেকটা জায়গার এই ছবি সহ জিনিসটা আমার খুবই পছন্দের, আর এই ধরনের বই পড়তে খুবই ভালোও লাগে। ডিটেলসে দেওয়া রয়েছে, প্রত্যেকটা অধ্যায় থেকে ডিটেলসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখানে প্র্যাকটিক্যাল পার্টগুলো দেখো, statement scale, linear scale, comparative scale with picture সহ দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই পার্ট 2 বইটা পান্না স্যার খুব সুন্দরভাবে বের করেছেন, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখো ছবি সহ সুন্দরভাবে পার্থক্য দেওয়া রয়েছে, পার্থক্যতেও কিন্তু ছবি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। খুব সুন্দরভাবে বইটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর একটা বই। তোমরা এই বইটা অবশ্যই তোমাদের কালেকশান লিস্টে রাখতেই পারো, ঠিক আছে। যদি বইটা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।